যেটা আমরা হারিয়েছি বা জীবন থেকে চলে গিয়েছে সেটাই অমূল্য সম্পদ বা সোনালি একটা দিন ছিল বা আছে বা থাকবে, তার চেয়ে এখন কেমন আছি সেটা সবচেয়ে বড় কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। আশা করি আল্লাহ তোমাদেরকেও ভালো রেখেছে। তো বরাবরের মতো আজকে আরও নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমি চলে আসলাম। আর আসতে পেরেছি, সুস্থ আছি, ভালো আছি, বেঁচে আছি, তার জন্য চলো সবাই বলি একসঙ্গে আলহামদুলিল্লাহ। আসলে আমি কিন্তু বরাবর বলি যে আমার ভ্লগটা আমি মনে করি যে তোমরা আমার সামনে আছো, এই অনুযায়ী আসলে কথা শুরু করি যে আমার কথা তোমরা যেহেতু শুনতে পাচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের মতামতটা আমাকে জানিয়ে দিও। তো আজকের ব্লগটা শুরু করেছি তোমার রাতে থেকে। আজকে কিন্তু তোমাদের সঙ্গে আমি পুডিং রেসিপি শেয়ার করব। আমি যদিও মানে একদম ছোট আকারে একটা পুডিং ভিডিও শেয়ার করেছি রেসিপি, আর যাই হোক, তো আমি আজকেও পুডিং বানাচ্ছি। আমি যে ছোট্ট সিম্পল আকারে তোমার পুডিংটা শেয়ার করেছি সেটা ছিল মানে আমি গ্রাম থেকে দুধ আনার পরে বাচ্চাদের জন্য হচ্ছে যখন অসুস্থ ছিল সেটা শেয়ার করেছিলাম। বাট নতুন করে আবার আরেকটা পুডিং বানাচ্ছি। আর পুডিং হয়ে গিয়েছে আমার বাসার নিত্য প্রয়োজনীয় ভাতের মতো হয়ে গেছে। অ্যাকচুয়ালি কেউ লিকুইড দুধ খাচ্ছে না, তো আমি দুধটা যেহেতু মানে কেউ খাচ্ছে না, তাহলে আমি অন্যভাবে খাওয়ানোর চেষ্টা। আর তাছাড়া দুধের তৈরি প্রত্যেকটা খাবারে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, আর সেখানে তোমার দুধ যাচ্ছে, ডিম যাচ্ছে, ব্রেড যাচ্ছে, সুগার অনেক মানে অনেক হেলদি এবং পুষ্টিকর। আর তাছাড়া যেহেতু এটা একটা সুইট ডেজার্ট, তো এটা অ্যাকচুয়ালি বাচ্চা বলো বড় যে কেউই পছন্দ করবে। তো আজকে আমি বানাচ্ছি ব্রেড পুডিং। তো প্রথমে আমি তোমার 5টা ডিম নিয়ে নিয়েছি আর একটা নিব ব্রেড। অনেকে না ব্রেডের যে রেড কালার অংশ সেটা ফেলে দেয়, এটা যার যেমন আসলে পছন্দের ব্যাপার। তো আমি ফালাই না, কেননা ওইটা তো ব্লেন্ড করার পরে থাকে না। তো আর চিনির পরিমাণটাও কিন্তু তোমাদের ওপরেই ডিপেন্ড যে তোমরা কতটুকু সুইট খাবার পছন্দ করো বা করো না তার উপরে। তো আমি বেশি একদম কড়াকড়িও করি না বা বেশি কম না, একদম পারফেক্ট রাখার চেষ্টা করি সব সময়। আর দিয়ে দিলাম পরিমাণ মতো তোমার দুধ। আর এই দুধটা কিন্তু আধা লিটারের একটু কমও লাগতে পারে, একটু বেশিও লাগতে পারে। আমার পুডিং বাটিটা যেহেতু মাঝারি সাইজের, বেশি ছোটও না আবার অনেক বড় না। অনেকে পুডিংয়ের যে বাটিটা থাকে তাদেরটা বড় থাকে, আর আমারটা যেহেতু মাঝারি সাইজের তো আমার হাফ লিটারের একটু কম লাগে। মানে আমার না আইডিয়া হয়ে গিয়েছে পুডিং বানিয়ে বানিয়ে। তো সব কিছু একসঙ্গে নেওয়ার পরে দেন তুমি ব্লেন্ড করো। আর অনেকে কিন্তু তোমার পুডিংয়ে ভ্যানিলা এসেন্স বলো, মানে অনেক ধরনের এসেন্স যেগুলো পাওয়া যায়, অরেঞ্জ, সেগুলো ইউজ করে, বাট আমার না এসেন্স ভালো লাগে না। তখন মনে হয় একটা আর্টিফিশিয়াল ভাব বা কেক খাচ্ছি এইরকম। পুডিং আমি জাস্ট এরকমই পছন্দ করি। আর বাকি যে দুধটুকু ছিল সেই দুধটুকু ভাবলাম আমার আজান বাবা, আমার ছোট ছেলে একেবারে দুধ খায় মানে পুডিং খায় না, তো ভাবলাম যে যেহেতু দুধটা বেঁচে গিয়েছে আর এত অর্গানিক দুধ ভিডিওর প্রথমেই দেখতে পেয়েছো এমন মোটা একটা সরবরে ছিল, তো আমি ভাবলাম যে বাকি দুধটা দিয়ে আজান বাবার জন্য আমি সেমাই রান্না করি। আর ব্লেন্ডার যেহেতু বের করেছি, আমার জিরা ভাজা আসলে শেষ হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে জিরাটাও ব্লেন্ড করে নেই। আর এত গরম লাগছিল, 2 দিন ধরে রোদ কম পড়লেও তোমার একটা আছে না যে আম পাকা কাঁঠাল পাকা গরম কিন্তু এখন থেকেই শুরু হয়ে গিয়েছে। তো ওইটা ব্লেন্ড করার পরে আর ক্যারামেলটা কিন্তু সবার আগেই করে রাখবা, কেননা ক্যারামেলটা একটু ঠান্ডা হওয়ার জন্য সময় লাগে। আর ক্যারামেল করে রাখলে তুমি এগুলো ব্লেন্ড করতে করতে অটোমেটিক ক্যারামেলটা হচ্ছে যে তোমার ঠান্ডা হয়ে যায়। তো আমি তোমার নাড়িয়ে নাড়িয়ে তারপর দিচ্ছিলাম, কেননা অনেক সময় না চিনি ব্লেন্ড হতে চায় না, ডিম তো তোমার 1 মিনিটে ব্লেন্ড হয়ে যাবে এরকম একটা নরম পানি জাতীয়। তো এতটুকুই জাস্ট এই কয়েকটা কিছু মিক্সড করে এত সুন্দর একটা পুষ্টিকর খাবার। আর হ্যাঁ, সুইট খাবারে আমি সবসময় এক চিমটির মতো একটু লবণ মিক্সড করার ট্রাই করি, এটা সম্পূর্ণ স্বাদের জন্য, তো তোমরাও দিতে পারো, আর যারা দিলা না সেটা অপশনাল। তো বাসায় ঈদে যে সেমাই এনেছিল, আমি জাস্ট ওখানে তোমার লম্বা সেমাইটা এক প্যাকেট রান্না করেছিলাম, অলরেডি আরেকটা প্যাকেটও ছিল। আর এই লম্বা সেমাইটা না এইভাবে না ভেঙে নিলে যদি আরেকটু বড় বড় করো, তখন আজানের খেতে না ওই যে লম্বা লম্বা ঝুলে থাকে, খেতে চায় না। বাট নুডলসটা কিন্তু এনজয় করে, লম্বা লম্বা থাকলে এটা একেবারেই এনজয় করতে চায় না। আর বাবাটা না আগে অনেক সেমাই খেত, এখন সেমাই খাওয়া কমিয়ে দিয়েছে। তারপরেও আমি রান্না করছি যে সবাই আমরা পুডিং খাবো, সে কিছু খাচ্ছে না, এই জন্য আসলে ভাবলাম যে কষ্ট হলে হোক, তার জন্য আমি একটু সেমাই রান্না করি। আর আমি যখন থেকে পুডিং বানানো শিখেছি অলওয়েজ আমি প্রেশার কুকারেই রান্না করি। আর প্রেশার কুকারে তোমার হচ্ছে পুডিং দিয়ে দিয়েছি, আর এদিকে সেমাই রান্না করছি। আর যদি পুডিংয়ের কথা বলি, আমি ভেরি স্যাটিসফাই, কেননা আমার বাসার বুড়ো থেকে ছুড়ো সবাই আসলে পুডিংটা অনেক পছন্দ করে। স্পেশালভাবে আমার হাজব্যান্ড যে মানে খুব পছন্দ করে, এটা আমার কাছে খুব ভালো লাগে। আর আমি দেখাচ্ছিলাম যে রান্নাঘরটা আসলে কতটা নোংরা আছে। আমি এই কাজগুলো শেষে তোমার এটাও ক্লিন করে নিব পুরোটা, কেননা এখন না করলে সেটা আমার গায়ে বেঁধে যাবে, পরে আর ভালো লাগবে না। আসলে আমি যখন কাজ করতে লাগি তখন মনে হয় এক লাগারে করি, আর যখন মনে হয় যে না এখন ভালো লাগছে না, আমি 2 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টাও রেস্ট নিয়ে নিব, বা আমার এই বেলা ভালো লাগছে না আচ্ছা আমি করব না, এইরকম প্রেশার নেই। বাট যখন করতে লাগি মনে হয় যে না এটা করলাম ওইটাও করি ওইটা করি, এইরকম মানে একতালে করতেই থাকি। তো আসলে কিছুদিন ধরে না আমি বাচ্চাদেরকে একটু প্র্যাকটিস করাচ্ছিলাম যে নিজের হাতেই খেতে হবে। বিশেষ করে ওদের বাবা আমাকে একদম কড়াকড়ি বলেছে তাদেরকে নিজের হাতেই খেতে হবে। তো বড় ছেলেকে খেতে দিয়েছি, মুখটা কেমন করছিল দেখেই বুঝতে পারছো সে খুব বিরক্ত, মানে নিজের হাতে খেতে চায় না। পরে কি হয়েছে, আমি আজানকে সেমাই খাওয়াচ্ছিলাম, কেননা ওর জন্যই রান্না করা, তোমার বাতাসে ঠান্ডা করে ওকে আমি সেমাই খাওয়াচ্ছিলাম। আর মনে হচ্ছিল যে আমি আজকে রাতে ভাত খাবো না পরোটা খাবো। মাকে শুধু বলেছি যে মা আজকে আমার মনটা চাচ্ছে, যেহেতু কালকের তোমার গরু মাংস রান্না করাটা ছিল, তো মা আমি পরোটা খাবো। বাট আমি কিন্তু মাকে একবারও বলি নাই যে মা তুমি আমাকে পরোটা বানিয়ে দাও, আমি তোমার হাতে পরোটা খাবো। মাকে জাস্ট বলেছি একটু পরে, মানে আজানকে সেমাই খাওয়াচ্ছিলাম, এই ফাঁকে আমি তোমার হচ্ছে যে রান্নাঘরে গিয়েছি আর যাই দেখি মা পরোটা বানাচ্ছে। চিন্তা করো, এটা হচ্ছে মায়ের ভালোবাসা। জাস্ট একবার বলেছি, এত রকম মানে গরম, এত গরম, আর তার উপরে তোমার বয়স্ক মানুষের রান্নাঘরে থাকা কিন্তু অনেক কষ্টকর, আমরাই পারি না, কিছুক্ষণের জন্য গেলে পাগল হয়ে যায়। আর রান্নাঘর এমন একটা জায়গা, রাতের বেলা একেবারেই পছন্দ না আমার রান্নাঘরে কিছু করা। তারপরে মায়ের ভালোবাসা খাচ্ছিলাম আসলে। আর কেন জানি মনে হচ্ছিল আজকে আমি পরোটা দিয়ে গরুর মাংস খাবো। যাই হোক, মা দিয়েছে অনেক ভালোবেসে অনেক কিছু করে। আমি দুইটা খেয়েছিলাম, একটা খেতে পেরেছিলাম না। আর মাকে বলেছিলাম পরোটা খাবো, কারণ আমার বাসায় অলওয়েজ তোমার ফ্রোজেন পরোটা থাকে, জাস্ট একটু তুমি পরোটাটা ভেজে খেয়ে ফেললা। কিন্তু মা মনে করেছে পরোটা খাবো, তাহলে মনে হয় আমার হাতেই পরোটা পছন্দ করে, তাও আমি বানিয়ে ফেলি। তো যাই হোক, হ্যাঁ, আমি রাতের ডিনারটা সেরে নিচ্ছিলাম। আর ভাবছিলাম যে আহারে মা, মা থাকলে আসলে অনেক শান্তি, আসলে অনেক মানে পুরো জীবনটা শান্তি। আসলে মার বিষয়ে বলতে গেলে না, কোনো মায়ের বিষয়ে বলতে যাও তুমি, মা তো মাই, তাই না? তো তারপরে আমি পর্দাটা কিন্তু ধোয়া হয়েছিল আরও 4-5 দিন আগে, তো সেটা না তোমার হচ্ছে যে টানানো হয়েছিল না, তো ওদের বাবাকে বললাম প্লিজ একটু টানিয়ে দাও। তো আমি আগে থেকে সোফার উপরে রেখেছিলাম যে চোখের সামনে থাকলে তোমার পর্দাটা টানানো মনে থাকে। অ্যাকচুয়ালি সত্য কথা বলতে আমার মনেই ছিল না যে পর্দাটা টানাতে হবে। তো ওদের বাবা টানিয়ে দিচ্ছিল আর আমি তোমার ভিডিও করছিলাম।
তো আমার রাতটা সেই ব্যস্তময় আসলে সেভাবেই কেটেছিল। আর পুডিংটা আমি তোমার হচ্ছে যে বের করেছিলাম আর ঠান্ডা করে তোমার ডিরেক্ট ফ্রিজে দিয়েছিলাম, বাট পুডিংটা আমি প্লেটে ঢেলেছিলাম না, যেটা তোমাদের সঙ্গে আজকে ঢেলে দেখাবো যে কতটা পারফেক্ট হলো। আর এটা কিন্তু তোমরাও সবাই বানিয়ে খেতে পারো, ট্রাই করতে পারো, আর অবশ্যই জানিও কেমন হয়েছে। আর তো এটা কিন্তু পরদিন সকালে আমার বড় ছেলে স্কুলে যাচ্ছে, তাকে আমি পরোটা ভেজে দিচ্ছি। আর আসলে এভাবেই কিন্তু আমাদের রাত দিন কখন কাজের ফাঁকে চলে যায়, শেষ হয়ে যায়। আসলে এটাই আমাদের জীবন, এটাই আমাদের পরিবার, আর এটাই একটা হাউস ওয়াইফের লাইফ অ্যাকচুয়ালি। মানে কাজ থাকে, আরাম থাকে, সুখ থাকে, দুঃখ থাকে, সবই থাকবে, তাই না? এটাই তো আমাদের জীবন। তো আমার বড় ছেলেটা কিন্তু সকাল তোমার হচ্ছে যে 6টা থেকে তার ক্লাস শুরু হয়, আর তোমার উঠতে হয় প্রায় 5টা বা 5:15 এইরকম। আমি একটু আগে উঠি আর ছেলেকে পরে তুলি, মানে ওর খাবার টাবার রেডি করে তারপরে ওকে ওঠাই। যে বাচ্চাটা আমার যতটুকুই ঘুমাবে না কেন, মানে ও ঘুমালে আমি শান্তি পাই, কেননা বাচ্চাটা আমার ঘুমানোর সুযোগই থাকে না যখন স্কুল থাকে। বড় ছেলেকে স্কুলে দিয়ে আমি আবার ঘুমিয়েছিলাম, কেননা লেট নাইট করে আসলে ঘুমানো হয় আমার, একটু লেটই হয়। তো সকালে উঠে তাকে স্কুলে দেওয়ার পরে যদি আরেকটু না ঘুমানো হয় আমার সারা দিনটাই অনেক খারাপ যায়। তো আমি যেহেতু রাতে পর্দাটা টানানো হয়েছিল, তো আমি আসলে দেখছিলাম যে পর্দাটা ভালোভাবে পরিষ্কার হয়েছে কিনা, কেননা সাদা একটা পর্দা বা যেটাই হোক না কেন, তুমি সাদা কালারটা যেই স্যাটিসফাই মতো যদি পরিষ্কার না হয় সেটা আসলে ভালো লাগে না, দেখতেও ভালো না লাগে না, নিজের মধ্যে স্যাটিসফাইটাও আসে না। তো আমি দেখছিলাম যে আপা আসলে ভালো করে পরিষ্কার করেছে কি না। আজান না ও নানুর সঙ্গে ঘরে খেলা করছিল আর আমি চা খাচ্ছিলাম আর একটু মিউজিকও শুনছিলাম। আসলে মিউজিকটা শুনলে না আমার ভালো লাগে। আমি অনেক সময় চা খাই, মিউজিক ছাড়ি বা অনেক কিছু কল্পনা করি। আর আগের পুরোনো গানগুলো আমার খুব পছন্দের। এই জন্য এখন আবার লাইট অফ করে দিয়ে বসলাম যে প্রচণ্ড গরম লাগছিল। আর চাটা নিচে নিয়ে একদম ফ্লোরে বসে পড়েছি যে আমি আগে চা খাবো, তারপরে আবার রান্নাঘরে ঢুকবো, আমার নতুনভাবে আবার কাজ শুরু করব। আসলে আমরা তো মানুষ, ব্যাটারি চালিত কোনো গাড়ি বা কোনো পণ্য না, বাট আমাদের লাইফেও কিন্তু এনার্জি বা চার্জ বলে কিছু থাকে। আর সেটা হচ্ছে যে আমার চা বা একটু কোয়ালিটি সময় বা আপন মানুষের সাথে কথা, টাইম স্পেন্ড করা, এগুলোর মধ্যেও কিন্তু মানুষ অনেক এনার্জি পায়। আর এইদিকে এটা কিন্তু দুপুরবেলা তোমার হচ্ছে যে অনলাইনে ওদের বাবা হচ্ছে তোমার গাছ রাখার একটা স্টিক তোমার অর্ডার করেছে। 2 দিন আগে আমাকে ওদের বাবা বলেছে যে আমি একটা কিছু অর্ডার করেছি যেটা দেখলে তুমি খুব খুশি হয়ে যাবে। তো আমি বুঝতে পারলাম যে এটাই অর্ডার করেছিল। আসলে এটা বারান্দার জন্য অর্ডার করেছে যাতে আমি আমার ফুলের টবগুলো রাখতে পারি। ও তারপরে রান্নাঘরে চলে এসেছি। আর আমার আজকের ব্লগটা না কেমন জানি রান্না বান্না রান্না বান্না হয়ে গেল। অ্যাকচুয়ালি দেখো, আমার তো আর এক্সট্রা কিছু নাই যে যেগুলো তোমাদের সামনে আমি শো আপ করবো বা দেখাবো, আমার কোনো কিছুই নাই। এটাই আমার লাইফ স্টাইল, আমি তো এগুলোই শেয়ার করব, তাই না? আর তাছাড়া তোমাদের সঙ্গে অনেক রকম কথা বলতে বা গল্প করতে, তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি, এটাই আমার কাছে মনে হয় যে এটাই আমার ডায়েরি, এটাই আমার ভ্লগ, এটাই আমার সব কিছু। তো আজকের রান্নাটা কিন্তু একটু স্পেশাল। স্পেশাল বলতে আসলে আজকে রান্না করব কাঁচা কাঁঠাল। তো একেবারে আমি মনে করো ওই চুলায় রান্না করছি বাচ্চাদের জন্য একটু মুরগির মাংস, আর এখানে তুলে দিয়েছি কাঁঠাল, কেননা বাচ্চারা তো কাঁচা কাঁঠাল একেবারেই খাবে না। সচরাচর বড়রাও কিন্তু অনেকেই খায় না কাঁচা কাঁঠাল। আর ইভেন আমার কাজের আপাটাই বলছিল, আল্লাহ আপা এটা কি রান্না করছেন? তো আমি বললাম কাঁঠাল রান্না করব। অ্যাকচুয়ালি আপারাও কখনো খায় নাই, আপা আমি কাঁঠাল কখনো রান্না করা খাই নাই। তো আমি বললাম ঠিক আছে আপা, আমি রান্না করছি, আপনি এসে খেয়ে যাবেন, কোনো সমস্যা নেই। তো মনে করো দুই চুলায় রান্না তুলে দিলে যা হয়, মানে দুইটাকেই তো ঠিক মতো দেখতে হয়, নইলে একটা রেখে আরেকটা পুড়িয়ে যাবে। আর তাছাড়া আমি কাঁঠালের জন্য একটু মশলা কষাচ্ছিলাম, আর বড় একটা বাটি নিয়ে নিয়েছি যাতে আমি কাঁঠাল যেহেতু তোমার একটু নাড়াচাড়া করতে হবে, আর বড় পাতিলটা নিলে আমার জন্য ইজি হবে। আর আজকে কাঁঠাল রান্না করছি চিংড়ি মাছ দিয়ে। রান্না করা কাঁচা কাঁঠাল কিন্তু খেতে বেশ মজাই লাগে, কার কার পছন্দ আমাকে জানিও। আর তাছাড়া আমার কাঁচা কাঁঠাল রান্না করা আমাদের পরিবারে, আমার শ্বশুর বাড়িতে এটা আমি শুরু করেছি, তারা কখনো রান্না করে খেত না। আর ওদের বাবা তো প্রথম প্রথম খেত না, কিন্তু আমি রান্না করতে করতে এখন খেয়ে খেয়ে অভ্যাস হয়েছে, এখন খাই। তো আমার কাঁঠালটা যেহেতু গ্রাম থেকে এভাবে কেটে পাঠিয়েছে, তো মোচাগুলা মানে যেটাকে বলে ওইটা একটু বেশি দিয়ে ফেলেছে, তো আমি এগুলো একটু কমিয়ে ফেলবো, কেননা এত মোচা দিলে না কাঁঠালটা মজা লাগে না। তো কাঁচা কাঁঠালটা রান্না করছিলাম, আর আমার চাচির কথা এত মনে পড়ছিল। আমার ছোট চাচি কাঁচা কাঁঠাল রান্না করতো, এত মজা, মানে ছোটোবেলায় খেয়েছি আমরা, এত মজা হতো। আসলে আমি তো তাও ভুনা করি বা মাসকালাইয়ের ডাল বলো বা অন্য ডাল দিয়ে বা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বা মানে অনেক রকমভাবে রান্না করার ট্রাই করি, কিন্তু আমার চাচি কি করতো, তোমার শুধু কাঁঠাল তোমার ঘাটি করতো। আমাদের রাজশাহীর ভাষায় বলতে গেলে ওই যে বলে না আলুর ঘাটি, তারপরে কদুর ঘাটি বা হচ্ছে যে এই যে কাঁঠাল, একটু মানে নরম টাইপের একটু করতো। তো এত মজা হতো, ঝাল ঝাল করে খুব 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 মজা লাগতো। তো আজকে রান্না করতে যেয়ে আমার চাচির কথা মনে হচ্ছিল। মা চাচিদের কথা বললে অনেক কথাই মনে পড়ে যায়। আসলে আগের যে দিন ছিল সেগুলো সোনালি দিন ছিল। আসলে ও যে ওল্ড is gold, এটা কথাটা আসলে বাস্তব। আজকে আমরা কি করি, আমাদের বিয়ের পরে আমরা ফ্যামিলি পাই কোথায় বলো? একসাথে বসবাস করা, ফ্যামিলির সবাই একসঙ্গে থাকা, একটা জয়েন্ট ফ্যামিলি, মা চাচি ভাবিরা মিলে সব চাচাতো ভাই বোন একসঙ্গে কত সুন্দর একটা লাইফ কাটিয়েছি আমরা। অথচ আমার বাচ্চারা সে লাইফটা কিন্তু একেবারেই পায় না। শুধু আমার বাচ্চা না, এখন করা লাইফস্টাইলই হয়ে গিয়েছে যে মা বাবার সাথে থাকে বাচ্চারা, চাচাতো ভাই বোন বা সব রিলেটিভদের সাথে কতদিন পর পরে তাদের সঙ্গে দেখা হয়। এই জিনিসটা আসলে কিন্তু কষ্টের। আমরা যে ছোটোবেলাটা পার করে এসেছি, আমার বাচ্চারা তো পেলোই না, আমার বাচ্চার বাচ্চারাও কখনো পাবে না। এই জিনিসটা আসলে সম্পর্কের যে একটা মায়া, সেটা কিন্তু দিন দিন শেষ হয়ে যাচ্ছে। এটা একদম বাস্তব কথা। এই যে আমরা আমাদের চাচিদের সঙ্গে যেমন করে ছোটোবেলাটা কাটিয়েছি, আমার বাচ্চারা কিন্তু পাচ্ছে না সেটা। আর এটা বিশাল বড় একটা জিনিস পাচ্ছে না। এটা ভাবতে গেলে অনেক গভীরে গেলে আসলে অনেক কিছু। তো যাই হোক, আমি কথা বলতে বলতে আমার পুডিংটা কিন্তু মানে বাটিতে থেকে তোমার প্লেটে নিলাম। আর এইটা হচ্ছে আমার আজকের পুডিং। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে এবং কি অনেক নরম, অনেক সফট, এত সুন্দর হয়েছে পুডিংটা। তো তোমরাও এরকম করে সহজেই বানিয়ে নিতে পারো ব্রেড পুডিং। আর ব্রেড পুডিংটা আমি মানে বানাচ্ছি, ভালোই লাগছে। আর ব্রেড পুডিং আর এগ পুডিং মানে ডিমের পুডিংয়ের মধ্যে পার্থক্য কোনো কিছুই না, জাস্ট শুধু এখানে আমরা একটা ব্রেড ইউজ করছি। তো ওদের বাবা খাচ্ছে আর বলছে হ্যাঁ পারফেক্ট হয়েছে, মজা হয়েছে। আর ওদের বাবা আলহামদুলিল্লাহ এটা খায়, কেননা উনি তো আবার দুধ খায় না, কিন্তু এটা খায়, এটা আমার জন্য খুব মানে আনন্দের বিষয়। আর আজান ঘুমাচ্ছিল, তারপরে আমার বড় ছেলের আবার ইভিনিং ক্লাসের সময় হয়ে গিয়েছিল, 5:30 বাজে। তো ও আবার ঘুমিয়েছিল। ওকে ডাকার পরে যখন বললাম যে বাবা এক পিস পুডিং দেই, তো কান্নাকাটি করছিল যে আমি পুডিং খাবো না, খাবো না, আমি স্কুলে যাব। অ্যাকচুয়ালি স্কুলের সময় যখন হয়ে যায় আমার বড় ছেলের মাথা ঠিক থাকে না, মানে ওর কথা লেট করা যাবে না। তো ওদের বাবা ওকে নিয়ে স্কুলে গেছে। তো আমি ভাবলাম যে আমিও এক পিস পুডিংটা খেয়ে দেখি। আর এত সুস্বাদু একটা খাবার, তোমরাও ট্রাই করতে পারো। এতক্ষণ ধৈর্য নিয়ে যারা আমার ব্লগটা দেখলা বা আমার সাথে ছিলা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই ভালো লাগলে একটা লাইক দিও আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো। আরও নতুন একটা ব্লগ নিয়ে আবার দেখা হবে। সো আজকের ব্লগটা কিন্তু এখানেই শেষ। এটাই ছিল আমার routine vlog, daily lifestyle vlog, housewife vlog, সব কিছু as a mother, as a woman. So আজকের জন্য আল্লাহ হাফেজ।